বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের আলোচনা হবে মাবিউন থেকে। মাবিউন দারাসাল,
মাবিউন
मबियून असल में
মাবিউন বুত
मबियून
मबियून था
কোন জনে, মাবিউন কোন জনে, মাফউলুন জনে মূল অক্ষর কি?
मफऊल
बा या आइन
বা ইয়া আইন। আজ মাবিউন, আজ অনুবাদ বলেন না, নকল করদে, ওই যে হে আতফ হিসেবে ব্যবহার হবে।
मबियून मबियून से नकल करके
বে মাব, এ দেখেন এখানে শব্দটা অনেক জায়গায় ভুল আছে। বে মাবিউন, বে মাবে, মিমের উপর জবর, বা এর উপর সুকুন, ইয়া এর নিচে জির, এই পেশটা জিরো হয়ে যাবে, ওয়াও এর উপর সুকুন, আইনের মধ্যে পেশ।
मबियून
এটা অনেক জায়গায় ভুল আছে, এখন ধরতে পারো না, ধরতে পারো না পড়া।
1918 8 লাইন
তাহলে নকল কর দে মাবিউন, নকল কর দে, নকল করকে বে মাবিউন, বে মাবে মাবিউন কি তরফ আওয়ারদন লে আয়া।
करके मबियून की तरफ ले आया
তাহলে এটা মনে হচ্ছিল মিম জবর মা, মিম বা জবর মাবে, ইয়া ওয়াও জের, ইয়ার নিচে জের, ওয়াও এর উপর পেশ। এগুলো অনেক জায়গায় ভুল আছে, উল্টাপাল্টা আছে, ইয়া এর উপর পেশ টেশ দেওয়া আছে। বা এর উপর জজম হবে, বা এর উপর জজম, ইয়া এর নিচে জের, ওয়াও এর উপর জজম, আইনের মধ্যে পেশ। কেমন? এতটুকু ক্লিয়ার হলে তারপর বোঝা আসবে, না হয় এখানে ভুল আছে, এখানে হরকতগুলা এলোমেলো করে দেওয়া আছে, খতের মধ্যে লেখার মধ্যে ভুল হয়েছে।
এটা মাবি
হ্যাঁ, এখানে যেরকমই থাক, আমি বলছি কোনটা,
নকল করকে বেমাবি
হ্যাঁ বে মাবে ইয়াউন, ইয়ার নিচে জের, ওয়াও এর উপর পেশ, এরকম হবে।
पेश
এখানে মনে হয় বার নিচে জের আছে, বার নিচে জজম হবে, বার উপর জজম হবে। ওয়াও ইয়া গাশত,
वाव या हुआ
वाव या या हुआ
ওয়াও क्या হুয়া, ওয়াও ইয়া হয়ে গেছে, ওয়াও কি হয়ে গেছে?
या হয়ে গেছে
ইয়া হয়ে গেছে, ওয়াও কি হয়ে গেছে?
ইয়া
এই ওয়াও ইয়া কিরকম হয়েছে বুঝছেন আপনারা? মা বি ইউন করছে না, তো ইয়া এর পরে ওয়াও সাকিন আসছে না, আসছে কিনা?
জি জি
जी
ওয়াও সাকিন জেরের পরে হয়েছে কিনা?
জি
ওয়াও সাকিন লাস্টের ওয়াওটা দেখেন, ওয়াওটা কিসের পরে হয়েছে বলেছে।
জেরবারে
এখন তো ওয়াও সাকিন জেরের পরে হলে কি করে দেয়?
ইয়া করে দেয়
ইয়া করে দেয়। ওয়াও সাকিন জেরের পরে হলে কি করে দেয়? ইয়া করে দেয়। তাহলে মা এখন কি হয়েছে দেখেন, মাবিউন কি হয়েছে?
মাবিউন
মাবিউন হয়েছে, কি হয়েছে?
মাবিউন জি
হয়েছে কিনা? ইয়া কয়টা হয়ে গেছে এখন?
দুইটা
দ্বিতীয় ওয়াওটা কি ওয়াও করে দিয়েছে, কারণ ওয়াও সাকিন জেরের পরে আসছে। এবার দেখেন বাদ আজন,
उसके बाद
উসকে বাদ কাসরি ইয়
या की कसरा
या की कसरा
বেব, এই কিরকম হয়েছে এটা?
बेबोत और
হ্যাঁ ঠিক আছে, এই এরপরেরটা তো ভুল লিখছে, একটু করে খেয়াল করেন, দুই সাকিন ইজতেমা হয় নাই। এই এরপরে কি লিখছে মাবিউন, দুই ইয়াতে সাকিন করে দিছে না, এখানে দুই ইয়াতে সাকিন হবে না তো, আমরা তো প্রথম ইয়াতে এখনো সাকিন দিই নাই, প্রথম ইয়াতে সাকিন দিছিলাম, বুঝতেছেন মনে হয়?
जी ना
প্রথম ইয়াতে সাকিন দিছি, প্রথম ইয়াতে সাকিন হওয়ার জের হওয়ার কারণেই তো ওয়াওটা কি ইয়া করছি, তাহলে প্রথম ইয়াতে কি হবে?
ना या
জের হবে, এটা দেন, এখানে এলোমেলো করে দেওয়া আছে, প্রথম ইয়াতে জের দেন,
जेर হবে
আর বার মধ্যে সাকিন
বার মধ্যে সাকিন, হ্যাঁ প্রথম ইয়াতে জের, বার মধ্যে সাকিন, ক্লিয়ার করছেন এটা? বাদ আজন, উসকে আজন মানে উস, বাদ আজ মানে বাদ, এখানে একসাথে আজ শব্দটা সহ মিলে, অন মানে উসকে বাদ কাসরি ইয়, ইয়া কি বেবদ অদান বামে দিয়া, ওই ইয়ার কাসরাটা কি করলাম বাকি দিলাম, বাইয়ের মধ্যে দিলাম, অর্থাৎ প্রথম ইয়ার যে জেডটা আছে সেটা কোথায় দিছি?
बाद या की कसरा बा दिया बाकी बाकी
বাকি দিছি। এবার কি হলো? দো সাকিন বেহেম অমাদান
दो सेकंड एक साथ आया
আয়ে, দু সাকিন, দুইটা সাকিন একসাথে আসলো। ওই যে যখন প্রথম ইয়ার জেডটা বাকি দিয়ে দিছি, এখন কি হয়ে গেছে? দুটোটা বা সাকিন হয়ে গেছে। বলা হচ্ছে ইয়েকির বেউগান্দান এক গিরা দিয়া, বেউগান্দান মানে কি
বিয়া
गिरा दिया
গিরা দিয়া, তো আবগুন্দান জামা ফাইল কে সরব্বিত মাবিয়ন সুদ क्या हुआ?
सरबित माबीन हुआ
তাহলে বুঝছেন কি এটা কিন্তু ভিন্ন স্টাইলে করছে। প্রথমে মাবিয়ুন থেকে মাবিয়ুন করছে, জের করে দিছে ইয়াতে পেশটা, এরপরে দ্বিতীয় ওয়াওকে মানে শেষের যে ওয়াও আছে সেই ওয়াওকে ইয়া করে দিছে, কারণ ওয়াওটা জেরের পরে হয়েছে।
दिया
এরপরে প্রথম ইয়া এর জেরটা আগে দিছে, বাকি দিছে, এরপরে দুই সাকিন ইজতেমা হওয়ার কারণে যে কোনো একটাকে ফেলে দিছে। এই হচ্ছে কথা। তো এটাও আপনাদেরকে এখন এখানে বলবে না কেন করছে, সেটা বলবে না কেন করছে, সেটা মানে বলবে না যে কেন জেরটা দিছে, এটা বলে নাই হুজুরে, বলে নাই কেন?
বলবে না
ওই একই কায়দা, আমি যদি ওয়াও এর পেশটা জের না করতাম, ওয়াও এর পেশটা, তাহলে এটা মাবিয়ুন থাকতো, ঠিক না?
না জি
তখন এটাকে ওইদিকে দিতে হতো আমাদেরকে, এটাকে খেয়াল করেন দেখেন না, মানে হুজুরে যদি এটাকে জের করে না দিত তাহলে এটা কোথায় দিয়ে দিত?
জি পূর্বে দিতে হবে এর আগে
তো এর আগে দিয়ে দিলে এটা ওয়াও হয়ে যেত না, ওয়াও হয়ে গিয়ে যে কোনো একটা পড়ে যেত, তখন মাবুন হয়ে যেত না।
জি জি জি
তো আমরা বলছিলাম যে আমরা চাচ্ছি না যে সেটা কি হোক, মাবুন হোক, কারণ মাবুন হয় কখন?
মাফুলুন
যখন মূল অক্ষরের আইন কালিমে ওয়াও হয়। তো এখন আপনি বলতে পারেন হুজুর তখনও ওইদিকে জের করে দিতাম আর কি, আগে করে দিছি না আমরা, ফেসটাকে জের করে দিছি, ওয়াওটাকে করে দিছি তো। এখন আমরা সেটা লাস্টে গিয়ে করছি, হুজুরে আগে করে ফেলছি, আমরা লাস্টে গিয়ে করছি, হুজুরে আগে করে দিছি, এই হচ্ছে পার্থক্য।
এরপর আসেন সরফে মোতলে আইনে ওয়াবি, সরফে মোতলে আজ ববে ফাইলা ইয়াফালু, ইয়ানি ফাইলা ইয়াফালু, ইয়ানি ফাইলা ইয়াফালু, ইয়ানি সামিয়া ইয়াসমাউ থেকে মোতলে আইনে ওয়াবি এর রূপান্তর, কিন্তু সরফে মোতলে আইনে, মোতলে আইনে ওয়াবি কি সরফি রূপান্তর আজ বাবে ফাইলা।
आइन वावी सामिया
এর আগে দেখাইছে কিসের? একটা দেখাইছে নাসর, একটা দেখাইছে দরাবার, এখানে একটা দেখাচ্ছে সামিয়া। আচ্ছা, বিকাসরিল আইনি ফিল মাদি ওয়া ফাতহিহা ফিল গাবির, माजी में कसरा के साथ व फतहिहा और फिल गाबिर
आइन की मुज़ारे में
आइन की
आइन की कसरा और
दोनों
फतह के साथ,
फतह के साथ। तो फतहिहा, हा माने की বলছি আইন के लिए, यानी आइन की फतह, फतहिहा यानी এমনি হা মানে তো উসকি জমির, কিন্তু এটা বুঝতে হবে না হা দিয়ে কাকে বোঝাচ্ছে, হা দিয়ে কাকে বোঝাচ্ছে, আইন কে বোঝাচ্ছে।
आइन कलिमा, आइन की
গাবের মানে কি?
मुज़ारे
শুন, আল খাউফু তারসিদান, ডরনা, ভয় পাওয়া, কেমন? ইস বাত ফেলে মুজি মারুফ, খফা খফা খফু, খফাত খফাতা, খিফতা খিফতুমা, খিফতি খিফতুমা, খিফতু, খিফা খিফা, এরপর মজহুল, খিফা খিফা, খিফাত খিফাতা ইলা আখির সরফে সগীর, সরফে সগীরের শেষ পর্যন্ত আপনারা এটা নিয়ে আসবেন।
माजी
এগুলা সেম ক্যাটাগরি, আপনারা নিসাবুন নাহু পড়েছেন এগুলো। একেবারে ওইখানে চলে আসেন মাখুফুন মাখুফ মানে 23 নম্বর পৃষ্ঠায় বেদন কি इसमें मफूल चून वावी बसात,
जान के इसमें जब वावी होता है,
जब वावी, এই যে चून जब होगा, जब इसमें मफूल जब वावी होगा, इसमें मफूलটা যখন কি হবে বার মাকুলুন কিয়াস করুন, माकुलुन पर कियास करेंगे, বার মাকুলুন কিয়াস করুন, বলতেছে যখন ইসমে মফুলের আইন কালিমায় ওয়াও হবে, यानी মূল অক্ষরের আইন কালিমায়, তখন ইসমে মফুলের ক্ষেত্রে আমরা কাকে কিয়াস করব?
वावी मकूलुन पर कियास करेंगे। মাকুলুনকে,
মাকুলুনকে কিয়াস করব। কিয়াস করব মানে মাকুলুন যেরকম হয়েছে এটাও সেরকম হবে। কিয়াস করব মানে ওটা অনুযায়ী হবে আর কি, ওটা অনুযায়ী হবে। কিয়াস করবো মানে ওটার মতো করে দিব, ওটা যেরকম সেরকম করে দিব, ওটার মধ্যে কিয়াস করে অনুমান করে ওটা যেরকম হবে সেই শেপের আমরা এটা বানিয়ে দিব। তো মনান্দে মাখুফুন মাখুফ, মাখুফুন মাখুফ মানে কি? তারা। এই মনান্দে মানে কি? তারা মতো। কিসের মতো? মাখুফুন মাখুফানের, মাখুফুন মাখুফান এগুলো মাকুলের মতো হয়েছে না, এজন্য বলতেছে মানে এর কিরকম কিয়াস কিরকম করবেন, যে যে বলতেছে দেখেন এই যে মাখুফুন মাখুফান, এটা এগুলো মাকুলের মতো হয়েছে না কেন? ওগুলাতে কি আছে মূল করে ওয়াও আছে। ওয়াচুন ইয়াই বসাত, और जब यही होगा, जब यही बर माबिउन মনান্দে মানিলুন মানিলানে,
माबीउन माइलान में
কি তারা, মানিলুন মানিলানে মানিলুনা মানিলাতুন মানিলাতানে মানিলাতুন, এটা মূল অক্ষর নাইল নুন ইয়ালাম। ওই যে আমি কিছুক্ষণ আগে বলছি যে আমরা কেন এটা করতেছি না এরকম, যেটাকে মাবুন কেন করতেছি না, এইখানে কি আছে লিখছে যে আমরা মূলত ওয়াওই করতেছি যাতে এটা মাকুলুন, মানে ওয়াওই হলে আমরা সেটা মাকুলুনের সাথে মিলাবো, আর ইয়াই হলে আমরা সেটা মাবিউনের সাথে মিলাবো। তো যখনই আপনি দেখবেন যে কোন একটা ইসমে মাফউল মাবিউনের ওজন আসছে, বুঝে নেবেন ওখানে মূল অক্ষরের আইন কালিমা কি।
किया
আর যখনই দেখবেন সেটা মাকুলুনের ওজন হয়েছে, তখনই বুঝে নেবেন মূল অক্ষরের আইন কালিমা কি আছে। এরপরে নতুন আলোচনা আসতেছে খফা।
खौफा
খফার অর্থ দিচ্ছে তারসিদ, তারসিদ ইয়ানি ডরা, ভয় পেল। অন এক মারাত, ও এক মারাত, ও এক, হ্যাঁ।
मर्द
তাহলে তারসি এখানে মূলত অনুবাদ হবে এরকম, উস এক মর্দ নে ডরা, সে একজন পুরুষ কি করলো, ভয় পেল। কাকে ভয় পেল? হ্যাঁ, মুতাআদ্দি কি না, উস এক মর্দ নে ডরা, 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 ভয় পেল। তো বলা হচ্ছে খফা দারাসল
खौफा असल में खौफा खौफा ছিল
খওয়িফা ভূত কি ছিল? তো ওয়াও, ওয়াও মুতাহাররিক,
ওয়াও মুতাহাররিক
ওয়াও কি? ওয়াও মুতাহাররিক না? মুতাহাররিক মানে কি?
হরকত
মুতাহাররিক মানে কি? মুতাহাররিক মানে হরকত,
জবর হরকত জবর
মুতাহাররিক মানে হরকত, হরকত বিশিষ্ট। যে হরকত ওয়ালা হরফকে মুতাহাররিক বলে, হরকত তো মুতাহাররিক বলে না, হরকত ওয়ালা হরফকে মুতাহাররিক।
হরকত मुताहरिक
তাহলে ওয়াওটা হরকত বিশিষ্ট। মকাবলে উ মফতু,
उसकी मां कबल
তার মাফতু হে না, উসকে মাকাবল क्या মফতু আছে কিনা?
मफ्तू
তো কোন কায়দা হয়েছে?
जी
কলার কায়দা। তাহলে বলছে ওয়াও আলিফ গাছ খাফা সুদ, খাফা হুয়া বার হুকমে কলা, কলাকে হুকুম পারে, জন্য আর কথা বললেই ইনি কলার মধ্যে যা যা শর্ত ছিল 12টা 10টা আমরা শর্ত পড়ছিলাম, সেগুলো সবগুলা মেনে এখানে খয়ের মধ্যে এটা হয়েছে।
वा अलिफ हुआ खौफा हुआ कौला के हुक्म पर जी
এক কথায় কলার কায়দা। খিফনা দারাসাল খওয়িফনা ভূত, মানে আমরা এখানে খফা খফা খফু খফাত, এ দেখেন হুজুরে কিন্তু প্রত্যেকটা তালিলের কারণ বলে দিচ্ছে খফাত খফাতা এতটুকু পর্যন্ত সবগুলাতে কলা, এজন্য এতটুকু আর বলে না এইগুলা।
इतना असल में खौफना था जी
এখন খিফনাতে একটু চেঞ্জ হয়েছে, এই জন্য এখান থেকে নতুন করে বলছে। খিফনা মূলত কি ছিল? খয়ফ না ভূত।
खौफना
ওয়াও হরফে দাঈফ,
वाव
ওয়াও দাঈফ হরফ না, হরকতে কবীর,
जी हरकत को हरकत को हरकत को
কবি হরকত কো কবি এহতেমাল না তাবানাস্ত কর,
बर्दाश्त नहीं कर सकते
বরদাস্ত नहीं कर সকা, বরদাস্ত नहीं সহ্য করতে পারেনি, বহন করতে, এত মানে বহনও দিতে পারে না।
कर सका
তামানাস্তানের ব্যবহার লিখছিলাম না, তামানাস্তানের ব্যবহার লিখছিলাম কিনা ওই দিন? তামানাস্তানের ব্যবহার কিরকম বলছে প্রথমে?
ভুলে গেছে। প্রোডাক্টটা পড়াইলে এটা বাসায় গিয়ে চেক করবেন। তাওয়ানস্তানের ব্যবহার আসবে প্রতিদিন। তাওয়ানস্তানের অর্থ দেখি কিসের অর্থ নেই আমরা, এটা দিয়ে কিসের অর্থ নেই? এই মাসদারের সাথে কিসের অর্থ নেই? পারা, সাকনা, কেন।
के
মূল ফেল হচ্ছে পরেরটা, এহতেমাল কারদান, এটা হচ্ছে মূল ফেল মূলত। তো এহতেমাল না তাওয়ানাস কর, এহতেমাল নেহি কর সাকা। তো এখান থেকে মাঝের অনুবাদ নিচ্ছি না, মাঝে কাকে লিখে নিচ্ছি? আমি বলছিলাম মূল ফেলটা সবসময় মাঝে রাখবে, এখানে দেখতে হবে তাওয়ানেস্তা, এটা কাল অনুযায়ী চেঞ্জ হবে, ওটা সবসময় কি থাকবে? মাঝে থাকবে। মূল অনুবাদ ওটারই হবে, এটা থেকে শুধু পারার অর্থ নিব। এত সত্ত্বেও কাল বিবেচনা হবে কাকে দিয়ে? তাওয়ানেস দিয়ে। তাওয়ানেস্তান মাসদার থেকে মাঝে আসে তাওয়ানেস্ত, আর মুজার আসে তাওয়ানাদ।
তাওয়ানাত
তাওয়ানাত কি? এখানে কি তাওয়ানেস্ত আছে নাকি তাওয়ানাত আছে? আবার শুরুতে না আছে না, নফি কি না?
जी
তাহলে না তাওয়ানেস্ত কর নেহি কর সাকা। আর যদি এরকম বলতাম না তাওয়ানাত কর নেহি কর সকতা হ্যায়, আমি যদি মুজারে আনতাম তাহলে কি বলতাম? নেহি কর সকতা হ্যায়, তখন হালের অনুবাদ করতাম সেখান থেকে। তখন কার্ত কি চেঞ্জ হয়েছে? কার্ত কি চেঞ্জ করি নাই আমরা, করতেছি কাকে? তাওয়ানেস্তানকে, সেটাকে তাওয়ানাত করে দিছি। ঠিক আছে, এরপরে দেখেন তাহলে বলতেছে ওয়াও এর মধ্যে কি হয়েছে? হরফে কবি হয়েছে, এটা বরদাস্ত করা যাচ্ছে না। বলছে কাসরে আজ ওয়াও, ওয়াও সে এই কাসরে আজ ওয়াও,
वाव से कसरा
ওয়াও সে কাসরা নকল কর দে বেমুকবল দদন
नकल करके माकबल में दिया
চুনানচে দর কওয়ালনা মজকুর শুদ,
जैसा कि कवलना में मज़कूर
কওয়ালনা মে মজকুর শুদ यानी মজকুর হুয়া। কওয়ালনার মধ্যে যেভাবে বর্ণনা হয়েছিল যে কওয়ালনাকে আমরা কবুল না করেছিলাম, কেমন? ঠিক তদ্রূপ এখানে খওয়িফনা, খওয়িফনাতে এখানে কিছু করতে হয় নাই, এখানে বাস আমরা কোথায় নিয়ে গেছি?
कवलना
আগে নিয়ে গেছি। কওয়ালনার মধ্যে তো কবুল না করে এরপর আগে নিয়ে গেছি ওয়া পেশটাকে। এখানে কিন্তু খওয়িফনাতে এত কিছু করতে হয়নি, এখানে খওয়িফনার মধ্যে জেডটাকে আমরা কোথায় নিয়ে গেছি?
आगे
আগে নিয়ে গেছি। দো সাকিন বেহাম আমাদান,
दूसरा एक साथ
একসাথ আয়ে, একসাথে আসলো, ওয়াও উফতাদ, ওয়াও গিরা, খিফনা সুদ, ক্যা হুয়া?
गिरा ना हुआ
খিফনা হুয়া। তার মানে আপনি যখন জেডটাকে আগে নিয়ে গেলেন, জেডটাকে, তখন কয় সাকিন ইজতেমা হয়েছে?
साकिन
দুই সাকিন, খিউফনা হয়েছে। কি হয়েছে? খিউফনা হয়েছে। তো এই জন্য ওয়াওটাকে আমরা কি করে দিচ্ছি? ফেলে দিয়েছি। এখন কি হয়েছে? খিফনা হয়েছে। এখন কি হয়েছে?
इतना
খিফনা হয়েছে। আচ্ছা, এটার কায়দা ওটার উপরে, এটার কায়দা কিন্তু ওটার সাথে মিলবে না। মিলবে না কোনটার সাথে? যে আমরা বলেছিলাম যে ইয়া এর আলামত রাখার জন্য এখানে দেওয়া হয়েছে, এখানে কি আছে? ইয়া নাই। এখানে ইয়া, আমরা একটা কায়দা বলেছিলাম যে মতলে আইনে যদি মতলে আইন মানে আইন কালিমা যদি হরফে ইল্লত হয়, সে হরফে ইল্লতটা যদি কোনো কারণে পড়ে যায় তাহলে ফা কালিমায় কি হরকত হবে সেটা আমরা বিবেচনা করেছিলাম এভাবে যে যদি সেটা ইয়া হয়, আইন কালিমাটা যদি কি হয় ইয়া হয় অথবা ওয়াও হয়, তবে জের বিশিষ্ট ওয়াও, অথবা জের বিশিষ্ট কি হয় ওয়াও হয়, সেক্ষেত্রে সেই ইয়া অথবা ওয়াও পড়ে গেলে ফা কালিমা কি দিব? জের দিব। ফা কালিমাকে কি দিব? আর যদি ওয়াওটা জবর অথবা পেশ বিশিষ্ট হয় তাহলে ফা কালিমাকে পেশ দিব। মনে আছে সবার? আবার খেয়াল করো, আইন কালিমায় যদি ওয়াও অথবা ইয়া হয় সেটা পড়ে যায়। এখন যদি ইয়া পড়ে যায়, যদি তাহলে ফা কালিমা জের পাবে, ইয়াটা যেইটা যে হরকতই থাকুক ইয়াতে।
ইয়া
আর যদি আইন কালিমাটা জের বিশিষ্ট ওয়াও হয় তাও ফা কালিমায় কি পাবে?
জের পাবে।
আর যদি আইন কালিমাটা পেশ বিশিষ্ট অথবা জবর বিশিষ্ট ওয়াও হয় তাহলে ফা কালিমা পেশ পাবে। কেমন? এই কায়দার উপর ভিত্তি করে কিন্তু এগুলো হবে। বাকি wujuহাত ওয়াজা অনেক সময় নাও মিলতে, এটা মনে রাখতে হবে। তো এখন খওয়িফনাকে আচ্ছা এত লম্বা না করে আমরা এভাবে বলতে পারি না, কি বলতে পারি? কোন কায়দা ফেলতে পারি এখানে?
খৌফনাকে
হ্যাঁ, খওয়িফনাতে কোন কায়দা ফেলা যায়? খওয়িফনাতে কোন কায়দা ফেলা যায় প্রথমে?
ইয়া ওয়াও হরফে তার
এখানে হরফ সাকিন আছে না? ওয়াও হরকত বিশিষ্ট, তার আগে জবর না, তো কি কোন কায়দা?
করার।
কলার কায়দা। তাহলে এটা কি হবে? আলিফ হবে না? তো আলিফ হলে কি হবে? খফ না হয়ে যাবে না? এখন ইজতিমাই সাকিনের কারণে পড়ে যাবে না আলিফটা, কি হবে? খফ না হবে না? তাই এখন জের করতে আসছে, কি বলছি কিছুক্ষণ আগে, যদি আইন কালিমাটা পড়ে যায় সেটা যদি জের বিশিষ্ট হয় তাহলে কি দিতে হবে? আর যদি আইন কালিমাটা পড়ে যায় সেটা যদি ইয়া হয় তাও কি দিতে হবে? যেমন বা বা বাউ বা বা তা বা না বলি বিয়ানা, বিয়ানা এটা বলে কি ছিল? বায়ানা না কি ছিল?
বায়ান।
তো বায়ানার মধ্যেও ইয়াতে কোন কায়দা হয়? প্রথমে কলার কায়দা হয়।
কলা।
তো কলার কায়দা অনুযায়ী ইয়াটা কি হবে?
আলিফ।
আলিফ হবে। তো আলিফ হয়ে গেলে বা আনা হবে না, ইজতিমাই সাকিন হবে কিনা? তাহলে আলিফটা কি হয়ে যাবে? পড়ে যাবে।
হয়ে যাবে।
এখন পড়ে গেছে এটা মূলত কি ইয়া না?
ইয়া।
তো আমরা বলেছিলাম যে আইন কালিমা যদি ইয়া হয় এবং সেটা যদি কি হয়ে যায় পড়ে, তাহলে ফা কালিমাকে কি দিব?
জের দিব।
বুঝতেছে না মনে হয়, তুমি লিখে নিবা বাসায় গিয়ে, তুমি বুঝছো?
যদি আইন কালিমা কোনো কারণে পড়ে যায়, সেটা যদি ইয়া হয় পড়ে গেছে যেটা, তাহলে ফা কালিমায় জের পাবে অটোমেটিক। আর যদি ওয়াও হয়, জের বিশিষ্ট ওয়াও হয়, তাও কি পাবে? জের পাবে। আর যদি ওয়াওটা জবর অথবা পেশ হয়, যেমন কওয়ালনা, যেমন কি কওয়ালনা, তো কওয়ালনার মধ্যে কলার কাজ হয় না, কওয়ালনা ক ওয়া, ওয়া হরকত বিশিষ্ট তার আগে জবর, তো কল কল না হয় না, এটা পড়ে যাবে, আলিফটা পড়ে যাবে।
পেশ। কমাল। জি।
এখন কফকে কি দিব?
পেশ।
পেশ দিব। কেন? ওই যে ওয়াওটা কি ওটা পেশ না, ওয়াওটা জবর বিশিষ্ট, ওয়াও জবর বিশিষ্ট হলো কফে পেশ পাবে, ওয়াও পেশ বিশিষ্ট হলো, আর যদি ওয়াও জের বিশিষ্ট হতো জের পাতো, আর যদি ওয়াও এখানে যদি ইয়া থাকতো তাও জের পাতো।
ওয়াও। পেশ। জবর জবর। জের। জের।
এই কায়দাটা মনে রাখবেন। ধরেন সামনে আসেন, ইয়াখাফু মি তারসাত মি डरता है ऑन एक मर्द, वो एक मर्द डरता है, এটা অনুবাদ দিছে যে ইয়াখাফু ফেলে মুজারের কি দিছে?
يخاف
মি তারসাত ডরতা है। এগুলো আপনারা খেয়াল করিয়েন, এগুলো আপনারা শিখাচ্ছে, এগুলো ফার্সি। মি আসছে, মি তারসাত ডরতা है অন এক মর্দ, দরআসল
असल में
আসল में यानी ইয়াখাফু দরআসল, ইয়াখাফু ইয়াখাফু আসল ইয়াখাফু ভূত
यखाफ था।
हरकत वाव নকল কর দে বেমা কবল দদন
वाव की हरकत नकल करके माकबल में दिया।
বলা হচ্ছে ওয়াও। আচ্ছা মা কবল মে কোথায় দিয়েছে?
दिया। माकबल पूर्वे दिया।
পূর্বে দিয়েছে। কোথায় দিয়েছে?
पूर्वे दिए।
পূর্বে দিয়েছে। এখন বলছে ওয়াও দরআসল
वाव असल में मुताहरिक था।
মুতাহাররিক ভূত। আচ্ছা ওয়াওটা মূলত মুতাহাররিক ছিল না, এখন নতুন কথা শুনেন, ওয়াওটা কি ছিল মূলত?
जी। मुताहरिक।
এখন না হরকতটা আগে দিয়ে দিছি, কিন্তু মূলত কি ছিল? হরকত বিশিষ্ট ছিল কিনা?
जी।
বলছে ম কাবলে উ আকনুন মুফতু
उसकी माकबल मफ्तू की अब मफ्तू
अब क्या अब मुफ्तू, अब मुफ्तू गश्त, अब मुफ्तू, अब क्या हुआ?
हुआ।
मुफ्तू हुआ।
हुआ।
তার পূর্বেটা এখন জবর বিশিষ্ট হয়েছে না, ইনি ওয়াও জবরটা দিছি আর কি।
जी। जी।
তাহলে ওয়াওটা মূলত কি ছিল?
জবর।
আর তার পূর্বে এখন কি হয়েছে?
জবর।
ওয়াও জবরটাই দিছি আর কি, কিন্তু এখন কি হয়েছে?
জবর হয়েছে।
তাহলে ওয়াওটা মূলত কি ছিল? হরকত বিশিষ্ট।
বিশিষ্ট।
তার আগে এখন কি হয়েছে?
জবর।
তাহলে ওয়াও হরকত বিশিষ্ট, তার আগে জবর হলে ওয়াওকে কি করে দিতে হয়?
আলিফ
দুই সময়ের দুই বিষয় নিয়ে একটা কাজে বানাইছে। আপনারা কয়টা বাজতেছে বলবেন না? আটটা? আচ্ছা এটা বলে ফেলি। তাহলে দেখেন ওয়াও এখন কি? এখন তো হরকত বিশিষ্ট না, ওয়াও কি ছিল?
হরফ ছিল।
এখন তার আগে এখন কি আছে?
জবর।
আগে তো ছিল না, কিন্তু এখন কি আছে?
জবর আছে।
তাহলে ওয়াও হরকত বিশিষ্ট, তার আগে জবর থাকলে কি হয়? ওয়াকে আলিফ করে দিতে হয়।
আলিফ।
একসাথে দুটোটা নাই। আপনি এটা বলতে পারবেন না হুজুর ওয়াও হরকত বিশিষ্ট, তো ওয়াও হরকতটা তো আগে দিছি, ওয়াও হরকত বিশিষ্ট বলতেছি আগে, আর ওয়াও জবর হয়েছে এখন, দুটোটা মিলে কিসের কায়দা বানাইছি?
আলাদা।
একটা আগের কথা, একটা এখনকার কথা, দুটোটা মিলে কি কি বানাইছি? এমনি বানানো দরকার কি, দুটোটা একই সময় হওয়া দরকার ছিল। কিন্তু আমি ওয়াও এর যে হরকত সে হরকত ওয়াও এর জন্য মানতেছি, আবার ওয়াও এর যে হরকত সেটা আগেও মানতেছি।
আগে
বুঝতেছো বিষয়টা? এটা আগেও বলছি, বিষয়টা উনি এভাবে উপস্থাপন করছেন, না হয়তো আমরা কথা বলে ফেলছি। আমরা কি বলছি, ইয়াখাফুতে ওয়াও হরফ ইল্লাত হরকত বিশিষ্ট, তার আগে হরফ সাকিন, ওয়াও হরকতটা আগে দিছি, হরকত অনুযায়ী যেটা মিলে সেটা আমরা দিয়ে দিব। তো হরকত জবর ছিল, জবর অনুযায়ী হরফ ইল্লাত কি আলিফ। আমাদের কায়দা তো এটাই ছিল, কিন্তু এখানকার আন্দাজে বয়ান, হুজুরের আন্দাজে বয়ান কি, মুসান্নিফের আন্দাজে বয়ান হচ্ছে এটা যে ওয়াওটা আগে হরকত বিশিষ্ট ছিল, এখন ওয়াও এর পূর্বে কি হয়েছে, কিন্তু একই জিনিস, হরকত যেটা ওয়াও ছিল সেটাই তো দিছি, তো একই তো হরকত। এখানে কেমনে বলতে পারতেছেন ওয়াও ছিল হরকত বিশিষ্ট, আবার এর আগেও হরকত, হরকত তো একটাই, এটা তো চেঞ্জ করে দিছিলাম যে, কিন্তু হুজুরের দুই সময়ের অবস্থা বিবেচনা করে কায়দা ফেলছে কলার। বলছে ওয়াও আলিফ গাছ, ওয়াও क्या हुआ, ইয়াখাফু সুদ क्या हुआ। বুঝছেন এখন বিষয়টা? কায়দাটা দেখতেও যদি ভিন্ন লাগে তখন আপনারা বলবেন যে এখানে দুই সময়ের বিবেচনায় একটি কায়দা উপস্থাপন করা হয়েছে। সবগুলো জিনিস একই সময় হয় নাই, একটা হয়েছে আগে, একটা হয়েছে এখন, দুটোটাকে মিলাই কি করছে কলা কায়দা হয়েছে। যদিও কলার কায়দাটা একই সময় হওয়া দরকার ছিল, অর্থাৎ একই সময়ে যদি এরকম হতো যে ওয়াও হরকত বিশিষ্ট তার আগে জবর, তখন এটা মানে কলার কায়দার জন্য পারফেক্ট, এটা কলার কায়দার জন্য কি পারফেক্ট। কিন্তু এটা কলার কায়দার জন্য সরাসরি পারফেক্ট না হলেও হুকমি ভাবে কি, হুকমি ভাবে, হুকমি ভাবে হুকমান, এর আগে এখন জবর মানতেছি আমরা, হুকমান ওয়াও এর আগে আমরা কি মানতেছি, অর্থাৎ কিরকম হুকমান, যে ওয়াও এর মধ্যে হরকত ছিল সেটা আগে দিয়ে দিয়েছি, তা এখন ওয়াওটাকে আমরা হুকমান হরকত বিশিষ্ট মানতেছি, আর এটাকেও আমরা হুকমান কি মানতেছি, জবর মানতেছি। তো যেহেতু জবর আছে আর ওয়া হরকত বিশিষ্ট, ওয়া কালিফ করে দিয়েছি। বলছে ওয়াকিস, ওয়া কিস, কিস কার মতো হয়েছে বলেন তো দেখি? সরফে সগীর পড়েন নাই বিদায় এগুলো পারবেন না আপনারা। আমি আগামীকাল শুধু সরফে সগীর নিব আপনাদের থেকে, আর কিছু নিব না। কিস কার মতো হয়েছে বলেন? কোন ফেলের মতো? ওয়াকিস অনুমান করুন, আল বাওয়াকি বাকিগুলাকে, বাকিগুলাকে কি করুন, অনুমান করুন। বাকি মানে আরো সিগা যেগুলো আসবে, এরা আমরা তিনটা শব্দ দেখাইছি, আরো অনেক শব্দ আছে না, এগুলাকে কি করুন, বাওয়াকি মানে বাকি, বাকিগুলাকে, অবশিষ্ট গুলাকে। এখানে আমরা তিনটা শব্দের উদাহরণ দেখাইছি, খফা, বা, কলা, আরো আছে না এরকম হাজার হাজার। এই বাকিগুলাকে অনুমান করুন। ফিল এদরাক, এদরাক মানে জানার মধ্যে, মানে আপনি যা জেনেছেন এখন এই জানার বিষয়ের মধ্যে এগুলাকে কি করুন, অনুমান করুন, কিয়াস করুন, দেখবেন যে মিলে যাবে। এবার আপনারা কিসটা কোন কোন বাহাস কোন সিগা মূল অক্ষর কি তাহকিক করে আগামীকাল আনবেন, তালিল সহ। এতটুকু থাকবে আজকে।